সেপ্টেম্বরেই মিলতে পারে রাশিয়ার গামালে রিসার্চ ইনস্টিটিউটের তৈরি ক্যান্সারের টিকা সংস্থাটির পরিচালক আলেকজান্ডার গিন্সবাগ সোমবার রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থার রিয়া নভেস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন খবর আরটি গিন্ডসবাগ বলেন চিকিৎসা ক্ষেত্রে এই টিকার ব্যবহার সংক্রান্ত অনুমোদনে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে ইতিমধ্যে আবেদন করেছি সম্ভবত আগস্ট শেষ হওয়ার আগে অনুমোদন দিয়ে দিবে মন্ত্রণালয় এমনটাই আভাস পেয়েছি আমরা মন্ত্রণালয় অনুমোদন দিলে আগামী সেপ্টেম্বর থেকে চিকিৎসা ক্ষেত্রে এই টিকা ব্যবহার করা সম্ভব হবে তিনি আরো জানান যাদের ইতিমধ্যে ক্যান্সার ধরা পড়েছে তাদেরকে এই টিকা দেওয়া যাবে টিকার মূল ওষুধ দেহে প্রবেশের পর সেটি অল্প সময়ের মধ্যেই মানুষের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে বিশেষভাবে প্রশিক্ষিত করে তোলে এই প্রশিক্ষিত প্রতিরোধী শক্তি ক্ষতিকর ক্যান্সার কোষগুলোকে প্রথমে সনাক্ত ও পরে ধ্বংস করে গিন্সবাগ জানান চলতি বছর আরও কয়েকটি ক্যান্সারের ওষুধ এবং টিকার বাজারে আসার সম্ভাবনা রয়েছে কারণ রাশিয়ার অনেক সরকারি বেসরকারি কোম্পানি এখন এই সংক্রান্ত গবেষণার দিকে ঝুঁকছে কণ্ঠে সুমাই আফরোজা ঐশী স্বাধীন সংবাদ